এটার সাথে আপনার ফিডিং করে আপনার যারা রং টাইম কাজ করবেন তাদের জন্য একটা এক্সট্রা স্পেন্ডল বা আপনার ফ্লেক্সিবল পাইপ দেওয়া আছে এটা হচ্ছে মেশিনের সাথে কাজ করে শুধু এই নজেলটা ধরে আপনি রং টাইম কাজ করবেন যারা হচ্ছে রং টাইম কাজ করবেন এই মেশিনটা দিয়ে যদি আপনি হাতে ধরে কাজ করেন হাফ ব্যথ হয়ে যাবে সেক্ষেত্রে আপনার এই নজেলটা ব্যবহার করতে পারেন আপনারা এই নজেলটা ব্যবহার করে আপনি ইজিলি আপনি যারা রং টাইম বেশিক্ষণ কাজ করেন তারা কাজ করতে পারবেন ইনশাআল্লাহ আপনারা এগুলো আমাদের শপে এসে নিতে পারবেন ও নিতে পারবেন প্রথমে শপের লোকেশনটা বলে দিই এটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তার বাজার কমপ্লেক্স মার্কেট মার্কেট বলে এক নম্বর এক নম্বর গল্লি আঠাশ দোকান দোকানের নাম হচ্ছে মার্কেট মার্কাই হচ্ছে সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত থেকে বৃহস্পতিবার ডেলিভারি চার্জ হচ্ছে কন্ডিশনে চলে যাবে আমাদের ক্যাশ মেমো ভিজিটিং কার্ড এবং ভিডিও কলের মাধ্যমে মাল দেখে তারপর হচ্ছে অ্যাডভান্স করতে পারবেন আপনার কোনো অসুবিধা নেই অনেকে প্রতারণা করে তার ক্ষেত্রে আপনাদেরকে সচেতন হতে হবে আপনারা অবশ্যই প্রথমে ক্যাশ মেমো ভিজিটিং কার্ড অথবা ভিডিও কলের মাধ্যমে মালামাল দেখে নেবেন আপনারা আমাদের সবচেয়ে সকল ধরনের পার্টস হ্যান্ড পেয়ে যাবেন অনলাইনে আমরা স্ট্রিট ফার্স্ট রেট হিসাবে পাঠাপুরের মাধ্যমে এক থেকে দুই দিনের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি ঢাকা মধ্যে ঢাকা বেড়ে চৌষট্টি জেলায় যেগুলো থানা যেগুলো গ্রাম পর্যায়ে আমাদের প্রোডাক্ট আপনার হাতে পাবেন প্রোডাক্ট ওপেন করে দেখে তারপর হচ্ছে টাকা দিবেন সেই সুযোগ সুবিধা রয়েছে ইনশাল্লাহ আজকে পর্যন্ত দেখাবো নতুন আর কিছু ভিডিও ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ